সুলতান মুহাম্মদ ফাতেহ, কনস্টান্টিনোপল বিজয়ের ইতিহাস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে তোমরা একদিন কনস্টান্টিনোপল জয় করবে, তার নেতা হবেন সর্বোত্তম নেতা এবং তার সেনাবাহিনী হবে সর্বোত্তম সেনাবাহিনী। এই হাদিস শোনার পর সেই সময়ের অনেক সাহাবী কনস্টান্টিনোপল জয় করার চেষ্টা করেছিলেন, যেমন হজরত আবু আইয়ুব আনসারিরা, যিনি উমাইয়া খিলাফতের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যদ্বাণী পূর্ণ করার জন্য কনস্টান্টিনোপল অবরোধ করেছিলেন। তিনি অনেক বছর ধরে তা বজায় রেখেছিলেন, কিন্তু সফল হতে পারেননি। এমনকি এই অবরোধ চলাকালীনই তার মৃত্যু হয় এবং আজও তার কবর ইস্তাম্বুলে অবস্থিত। কনস্টান্টিনোপল জয় করার জন্য অনেক মুসলমান চেষ্টা করেছিলেন, কিন্তু আল্লাহ এই শহর বিজয়ের সৌভাগ্য এমন একজনের হাতে লিখেছিলেন যার নাম ছিল সুলতান মুহাম্মদ ফাতেহ। চোদ্দশো বত্রিশ সালের মার্চ মাসে এদিরনেতে, যা সেই সময়ের অটোমান সাম্রাজ্যের রাজধানী ছিল, একটি শিশুর জন্ম হয় যার নাম রাখা হয় সুলতান মুহাম্মদ ফাতেহ। সুলতান মোহাম্মদ ফাতেহর পিতা সুলতান মুরাদ আগে থেকেই অটোমান সাম্রাজ্যের সুলতান ছিলেন। তাই সুলতান মুহাম্মদ ফাতেহ অল্প বয়সেই উচ্চমানের শিক্ষা লাভ করেন, যেমন ইসলাম, বিজ্ঞান, গণিত, জ্যোতির্বিদ্যা এবং ভূগোল। একইভাবে তিনি তুর্কি, আরবি, ফার্সি, গ্রিক এবং ল্যাটিনের মতো বিভিন্ন ভাষাও শিখেছিলেন। এর পাশাপাশি তিনি ছোটবেলা থেকেই সামরিক কৌশল এবং নেতৃত্বের প্রশিক্ষণ নিয়েছিলেন। তার পিতা সুলতান মুরাদ তাকে পরীক্ষা করার জন্য মাত্র বারো বছর বয়সে সুলতান বানিয়ে দেন। এই সময় খ্রিস্টানরা অটোমান সাম্রাজ্যকে ইউরোপ থেকে বিতাড়িত করার জন্য সেনাবাহিনী প্রস্তুত করতে শুরু করে। এই দেখে সুলতান মুরাদও তার সেনাবাহিনী নিয়ে ভার্নার কাছে পৌঁছে যান। এরপর উভয়ের মধ্যে একটি যুদ্ধ হয়, যা ব্যাটল অফ ভার্না নামে পরিচিত। এই যুদ্ধের সময় সুলতান মুহাম্মদ ফাতেহ তার পিতার সিংহাসন সামলেছিলেন। সুলতান মুরাদ সহজেই এই যুদ্ধ জিতে যান, কিন্তু এর কয়েক বছর পর চোদ্দশো একান্ন সালে তার মৃত্যু হয়। এরপর সুলতান মুহাম্মদ ফাতেহ অটোমান সাম্রাজ্যের পরবর্তী সুলতান হন। সুলতান মুহাম্মদ ফাতেহ যখন সুলতান হন তখন তার বয়স ছিল মাত্র উনিশ বছর। এখন তাকে প্রমাণ করতে হতো যে তিনি একজন যোগ্য শাসক। এই কারণে তিনি তার সম্পূর্ণ মনোযোগ অটোমান সাম্রাজ্য পরিচালনায় দেন। কিন্তু এই সময়েই তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি সম্পর্কে জানতে পারেন যা তিনি কনস্ট্যান্টিনোপল সম্পর্কে বলেছিলেন। এই হাদিস শোনার পর তিনি সিদ্ধান্ত নেন যে এখন তার জীবনের একমাত্র উদ্দেশ্য হল কনস্ট্যান্টিনোপল জয় করা। কনস্ট্যান্টিনোপল সেই সময়ে রোমান সাম্রাজ্যের রাজধানী ছিল, যা এশিয়া এবং ইউরোপের মধ্যে অবস্থিত ছিল। এই কারণে এই শহরটি উভয় মহাদেশে প্রবেশের পথ হিসেবে গণ্য হতো। কিন্তু পুরো শহরটি মজবুত প্রাচীর দ্বারা সুরক্ষিত ছিল। এই প্রাচীরের উপর সৈন্যরা পাহারা দিত। যদি কেউ এই প্রাচীরে ওঠার চেষ্টা করত, তবে তাদের উপর গরম তেল ঢেলে দেওয়া হতো। এই কারণে আজ পর্যন্ত কেউ এই শহরটি জয় করতে পারেনি।
সুলতান মুহাম্মদ ফাতেহ কনস্ট্যান্টিনোপলের সরবরাহ পথ বন্ধ করার জন্য বসফরাসের ইউরোপীয় দিকে একটি দুর্গ নির্মাণ করান। এছাড়াও তিনি সেই সময়ের একজন প্রকৌশলী অরবানকে অর্থ দিয়ে কামান তৈরি করান, যা বানাতে তিন মাসেরও বেশি সময় লেগেছিল। এই কামানগুলো এতটাই শক্তিশালী ছিল যে যে কোনো মজবুত প্রাচীর ভেঙে ফেলতে পারত। কামানগুলো এত ভারী ছিল যে এগুলোকে নিয়ে যাওয়ার জন্য অনেক ষাঁড়ের প্রয়োজন হতো। এর পাশাপাশি সুলতান মুহাম্মদ ফাতেহ এক লক্ষ সৈন্যের একটি বাহিনী প্রস্তুত করেন এবং তৎকালীন অটোমান নৌবাহিনীকে কনস্টান্টিনোপলের সমুদ্র পথ অবরোধ করার জন্য তৈরি করেন। এরপর সুলতান মুহাম্মদ ফাতেহ তার সেনাবাহিনী নিয়ে কনস্টান্টিনোপল পৌঁছে যান এবং শহরটি অবরোধ করেন। তিনি কনস্টান্টিনোপলের প্রাচীরে কামান দিয়ে আক্রমণ করেন, কিন্তু প্রাচীরগুলো এতটাই মজবুত ছিল যে সেগুলো ভাঙা যাচ্ছিল না। টানা ছয় দিন ধরে এই প্রাচীরে কামান দিয়ে হামলা চালানো হয়, কিন্তু প্রাচীরগুলো ভাঙেনি। যখনই প্রাচীরের সামান্য ক্ষতি হতো, রোমানরা সঙ্গে সঙ্গে তা মেরামত করে ফেলত। সুলতান মুহাম্মদ ফাতেহ কিছু সৈন্যও পাঠিয়েছিলেন, কিন্তু রোমানরা তাদের বুড়িভাবে পরাজিত করে। অবরোধের অনেক দিন কেটে গিয়েছিল এবং সুলতানের ভয় ছিল যে ইউরোপ থেকে সেনাবাহিনী কনস্টান্টিনোপলের সাহায্যে আসতে পারে, যা তাদের জন্য বিপদ আরও বাড়িয়ে তুলবে। অবশেষে যার ভয় ছিল তাই হল। সুলতান মুহাম্মদ ফাতেহ খবর পেলেন যে ইউরোপ থেকে কিছু জাহাজ তাদের দিকে আসছে। তিনি তার জাহাজগুলোকে তাদের মোকাবেলা করার জন্য পাঠান, কিন্তু সুলতানের জাহাজগুলো তাদের থামাতে ব্যর্থ হয় এবং ইউরোপীয় জাহাজগুলো কনস্টান্টিনোপলে পৌঁছে যায়। এইসব দেখে সুলতান মুহাম্মদ ফাতেহ হতাশ হয়ে পড়েন, কারণ তার একের পর এক পরিকল্পনা ব্যর্থ হচ্ছিল। কিন্তু তখনই সুলতানের মাথায় একটি অসাধারণ বুদ্ধি আসে।
তিনি ভাবলেন, যদি জাহাজগুলোকে সমুদ্রপথে নিয়ে যাওয়া না যায়, তবে তিনি সেগুলোকে স্থলপথে নিয়ে যাবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, জাহাজ, এবং সেটাও স্থলপথে। অর্থাৎ তিনি তার জাহাজগুলোকে সমুদ্রের এক পাশ থেকে স্থলপথ দিয়ে সমুদ্রের অন্য পাশে নিয়ে যাবেন। এভাবে জাহাজগুলো শহরে প্রবেশ করতে পারবে। সুলতান মুহাম্মদ ফাতেহ তার প্রকৌশলীদের আদেশ দেন গাছ কেটে সেগুলোর উপর পশুর চর্বি লাগিয়ে চাকার মতো ব্যবহার করতে। এরপর সেই গাছের গুড়ির উপর জাহাজ রেখে দড়ির সাহায্যে টেনে সেগুলোকে সমুদ্রের অন্যদিকে নিয়ে যাওয়া হয়। এক রাতের মধ্যেই পুরো সেনাবাহিনী সত্তরটি জাহাজ স্থানান্তর করে। মুসলমানরা যখন তাদের জাহাজগুলো সমুদ্রের অন্যদিকে নামায়, তখন তা দেখে পুরো রোমান সাম্রাজ্য অবাক হয়ে যায়। তারা এমন দৃশ্য আগে কখনো দেখেনি। এখন রোমানদের জন্য এটি একটি বড় চ্যালেঞ্জ ছিল, কারণ তাদের এখন সমুদ্রের দিকের প্রাচীরও রক্ষা করতে হতো। এই দেখে রোমানরা রাতের অন্ধকারে সুলতানের জাহাজগুলো ধ্বংস করার জন্য নিজেদের জাহাজ পাঠায়।
কিন্তু সুলতান মুহাম্মদ ফাতেহ এই আক্রমণের খবর আগেই পেয়ে গিয়েছিলেন। যখনই রোমানদের জাহাজগুলো রাতে আক্রমণ করতে আসে, সুলতানের বাহিনী কামান দিয়ে সেগুলোকে ধ্বংস করে দেয়। এরপর সুলতান মুহাম্মদ ফাতেহ তার পুরো সেনাবাহিনীকে একটি চূড়ান্ত আক্রমণের জন্য প্রস্তুত করেন এবং বলেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যদ্বাণী পূরণ করতে হবে। এই কথা শুনে পুরো সেনাবাহিনী উজ্জীবিত হয়ে ওঠে। সুলতান মুহাম্মদ ফাতেহ প্রথমে তার কিছু সৈন্য পাঠান, যারা অনেক ক্ষয়ক্ষতির শিকার হয়, কিন্তু সফল হতে পারেনি। এরপর তিনি আরও দক্ষ সৈন্য পাঠান, কিন্তু তারাও সফল হতে পারেনি। অবশেষে সুলতান মুহাম্মদ ফাতেহ নিজে ময়দানে নামেন এবং তার বাহিনীর সাথে আক্রমণ করে সফল হন। এরপর তার সেনাবাহিনী শহরে প্রবেশ করে এবং এভাবেই মুসলমানরা কনস্টান্টিনোপল জয় করে। এরপর সুলতান মুহাম্মদ ফাতেহ আয়া সোফিয়ায় নামাজ আদায় করেন এবং সেটিকে একটি মসজিদে রূপান্তরিত করেন, যা আজও ইস্তাম্বুলের একটি বিখ্যাত মসজিদ। এছাড়াও সুলতান মুহাম্মদ ফাতেহ হজরত আবু আইয়ুব আনসারি রায়ের কবরের সম্মানে সেখানে একটি মসজিদ নির্মাণ করান। তিনি এই বিজয়ের পর কনস্টান্টিনোপলকে অটোমান সাম্রাজ্যের রাজধানী বানান, কিন্তু এর কয়েক বছর পর সুলতান মুহাম্মদ ফাতেহের মৃত্যু হয়।